আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অনুত্তীর্ণ প্রার্থীরা বেশ কয়েকদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। তাদের দাবি হচ্ছে তাদেরকে সনদ দিতে হবে, তাদেরকে অন্যায়ভাবে পাশ ফেল করানো হয়েছে। এমত অবস্থায় তারা আজকে প্রেস ক্লাবের সামনে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। এক পর্যায়ে পুলিশের সাথে তাদের বাকবিতণ্ডা হয়। তো এই পুলিশের সাথে বাকবিতণ্ডার পর এক পর্যায়ে পুলিশ জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। তো এক এই সংক্রান্ত আজকের এই নিউজটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রেস ক্লাবের সামনে আন্দোলনকারীদের উপর পুলিশের জল কামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অংশ নেওয়া সব পরীক্ষার্থীকে সনদ প্রদানের দাবিতে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করছেন চাকরি প্রার্থীরা। রবিবার বাইশ জুন বেলা সাড়ে এগারোটার দিকে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এর আগে সকাল এগারোটায় প্রেস ক্লাবের সামনে থেকে অগ্রসর হতে গেলে তাদের আটকে দেয় পুলিশ। এ সময় পুলিশ তাদের বারবার সরে যেতে বললেও আন্দোলনকারীরা স্লোগান দিতে থাকেন। আন্দোলনকারীরা বলছেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও মৌখিকে রেকর্ড বিশ হাজার ছয়শো অষ্টআশি জন প্রার্থীকে ইচ্ছে করে ফেল করিয়ে দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে গত পনেরো জুন তারা এনটিআরসি এর সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের রমনা জোনের এডিসি জিসানুল হক বলেন, আন্দোলনকারীরা সকাল সাড়ে দশটার দিকে প্রেস ক্লাবের সামনে দাঁড়ায়। প্রায় এক ঘন্টা তারা সড়ক অবরোধ করে রাখেন। এ কারণে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। তিনি আরও বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, তবে লাঠিপেটা করা হয়নি বা মারধর করা হয়নি। এ ঘটনার পর আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যান। যানজট যানজট পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
প্রিয় দর্শক শ্রোতা, নিউজ বিশ্লেষণে বোঝা যাচ্ছে যে আঠারোতম নিবন্ধন পরীক্ষার ভাইভায় অনুত্তীর্ণ প্রার্থীরা প্রেস ক্লাবের সামনে জোরালোভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে রাস্তা অবরোধ করায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং জল কামান ব্যবহার করতে বাধ্য হয়েছেন। আমরা চাই আন্দোলনকারীরা আন্দোলনটি শান্তিপূর্ণ উপায়ে করুক।
কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, আর সরকারের উচ্চ মহল দ্রুত এ বিষয়ে নজর দিবেন এবং শান্তিপূর্ণ উপায়ে যাতে এটির মীমাংসা হয়, সুষ্ঠু সমাধান হয়, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।